কি ভাইজান টেনশন করতেছেন? আমি বুঝতে পারছি কেন আমার ভিডিওতে আসছেন আপনি। একটু দাঁড়ান, ভিডিওটা দেখেন, সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন। আপনি যখন কন্টেন্ট মনিটাইজেশনে ক্লিক করতেছেন তখন একটা লেখা আসতেছে, Unfortunately your profile has not been approved to use content monetization. যাদের এতদিন যাবত কন্টেন্ট মনিটাইজেশন অপশনটি ছিল না, গায়েব ছিল, তাদের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা হচ্ছে। যারা অলরেডি কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন তাদের কোনো সমস্যাটা নাই, যাদের মনিটাইজেশন অপশনটি গায়েব ছিল তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা হচ্ছে। দুই কারণে আমি বলি। প্রথম কারণ হচ্ছে এটা নিয়ে কোনো টেনশন করার দরকার নাই। আপনার যদি পেজে কোনো ভায়োলেশন কন্টেন্ট না থাকে, কোনো কপিরাইট মিউজিক, কপিরাইট কন্টেন্ট যদি না থাকে, কোনো প্রকার কোনো ইস্যু নাই, তাহলে আপনার কোনো টেনশন নাই, আপনি কাজ চালিয়ে যান, এটা অটোমেটিক দ্রুত ঠিক হয়ে যাবে। এটা এক বছর আগে কিন্তু স্টারের ক্ষেত্রে, স্টার সেটআপের ক্ষেত্রে এই মেসেজটা আসছিল, তখন কিন্তু অটোমেটিক ঠিক হয়ে গেছে। দ্বিতীয়ত, আপনার পেজে যদি কোনো সমস্যা থাকে, ইস্যু থাকে, ভায়োলেশন কন্টেন্ট থাকে, কপিরাইট কন্টেন্ট থাকে, কপিরাইট মিউজিক থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এগুলো এড়িয়ে চলতে হবে। আপনার ক্ষেত্রে একটু সময় লাগবে। এবং যদি আপনার পেজ কোনো প্রকার কোনো ইস্যু নাই, সেক্ষেত্রে কিন্তু আপনার দ্রুত এই জিনিসটা সেরে যাবে। এটা টেকনিক্যাল প্রবলেম, সবার ক্ষেত্রেই ভালো। যে পেজে কোনো ইস্যু নাই সেই পেজও দিয়েছে, যে পেজে অরিজিনালভাবে ইস্যু আছে সেই পেজেও দিয়েছে, মানে সমানভাবে দিয়েছে। পরে এটা ধীরে ধীরে টেকনিক্যাল প্রবলেম ধীরে ধীরে ঠিক হয়ে যায়। আপনার পেজে যদি কোনো প্রকার সমস্যা না থাকে অটোমেটিক ঠিক হয়ে যাবে, ঘাবড়ানোর কোনো প্রয়োজন নাই। আপনার কাজ, আপনি অরিজিনাল কন্টেন্ট দেন, কপিরাইট মিউজিক, কপিরাইট কন্টেন্ট এড়িয়ে চলুন, ভালো ভালো কন্টেন্ট দেন, আপনার কাজ চালিয়ে যান, অটোমেটিক একটা সময়, এক সপ্তাহ, এক মাস সর্বোচ্চ ঠিক হয়ে যাবে। এবং যাদের পেজে এই সমস্ত ইস্যু রয়েছে, কপিরাইট মিউজিক রয়েছে, ভায়োলেশন কন্টেন্ট রয়েছে, আপনার পেজ স্ট্যাটাসে চেক করবেন, চেক করার পরে আপনার এগুলো এড়িয়ে চলবেন। নেক্সট আপনার যেতে কিন্তু একটু সময় লাগবে, যাদের পেজে একটু ইস্যু রয়েছে তাদের পেজে যেতে সময় লাগবে, কিন্তু ঠিক হয়ে যাবে। কথা বুঝতে পারছেন? যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে জানিয়ে দেন। ধন্যবাদ।